আজকের এই বার্ষিক পরীক্ষার ফলাফল যারা এখানে স্কুল কর্তৃপক্ষ এবং অনেক প্রাইজ রেখেছে, যারা মেধা সম্পন্ন লেখাপড়ায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন তাদের জন্য এখানে প্রাইজ রয়েছে। যারা এখানে কি রেজাল্ট করেছে, রেজাল্ট তো জানা যাবে একটু পরে। রেজাল্ট যাই হোক না কেন, আমি পিছনে কি করেছি সেটার দিকে আমার চোখ যাবে না, আমার চোখ যাবে সামনের দিকে। আমি গত বছর এই বছর হাতে লেখাপড়ায় একটু খারাপ ছিলাম। আমি প্রতিজ্ঞা করব আজকে থেকে এই লেখাপড়ার যে মূল্যায়ন হলো, এখানে যে স্কুলের শিক্ষকরা যে মূল্যায়ন করেছে আমাদের লেখাপড়ায়, সেই লেখাপড়ার মনোবাসনা নিয়ে আগামী ক্লাসে আমি ইনশাল্লাহ আরো এর চেয়ে ভালো করব। এই এই প্রতিজ্ঞা।
দুর্বল দিকগুলো বের করে আগামী বছরের জন্য আমরা যেন প্রস্তুত হতে পারি, এটাই আমার বিশেষভাবে অনুরোধ থাকবে ছাত্রছাত্রীদের প্রতি। বর্তমান সমাজ নেশাগ্রস্ত ম্যাক্সিমাম জায়গায়, এটা থেকে যেন আমরা ভালো থাকতে পারি, তাহলে আমরা ভালো থাকতে পারবো, ভালো হতে পারবো। আর আমরা রেজাল্ট।
আমাদের পাগলা স্কুল এবার নারায়ণগঞ্জ সদর উপজেলায় এইচএসসি পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট এবার পাগলা স্কুলে এবার ফার্স্ট হয়েছে আমাদের সদর উপজেলায়। আমরা অভিভাবকদের কাছে বলবো, অভিভাবকরা যেন তাদের সন্তানদের দিকে একটু ভালো নজর দেয়। আপনারা যারা অভিভাবক আছেন তারা যদি একটু সচেতন না হন, ওরা তো মেয়ে, ওদের সম্মান অনেক, আকাশচুম্বী সম্মান দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছে। তো মেয়েদের সম্মান মায়েদের দেখতে হবে। আমরা ভাই হিসেবে যতটুকু সহযোগিতা করা দরকার এই প্রতিষ্ঠান থেকে করব। আমি চাষারাতে আমার নারায়ণগঞ্জ বেশি থাকা হয়, আমি যখন দেখি পাগলা স্কুলের ড্রেস পরা কোনো মেয়ে চাষারা শহীদ মিনার আড্ডাতে, আমার কিন্তু অনেক খারাপ লাগে। তো এটাই বলবো যে ওদের সময় আছে, ওরা কলেজে উঠবে, কলেজে উঠলে ওদের ওরা নারায়ণগঞ্জ এমনিতেই যাইতে পারবে, সমস্যা নেই। কিন্তু এই স্কুল থাকা অবস্থায় আপনারা গার্ডিয়ান যারা আছেন আপনারা খেয়াল রাখবেন, সন্ধ্যার পরে আমার কোনো বোনরা যেন বাইরে না বের হয় কোনো কাজ ছাড়া, অভিভাবক ছাড়া সন্ধ্যার পরে আমার বোনেরা যেন বাইরে না বের হয়। সমাজের অবস্থা তো ভালো না।